বলে, এই ছাতার কাজগুলো করে রাখবো তো, আমার জন্য থুয়ে দেয়, আমার জন্য থুয়ে দেয়। আমি একা চাকর না? বিয়া করে আনছে, সকালবেলা দুধের বোতলটা নিয়ে আসছে, কিন্তু দুধ তো এখনো নামেও নাই, কিচ্ছু নাই। এগুলো দুধটা কি দই হয়ে যাবে না? হ্যাঁ, যখন মানে নিজের সময় মতো নিজে কাজ করবে, আর আমি কিছুই না, আমি বাড়ির চাকর। বিয়া করছে আর মনে হয় কি বউ, কি বউ চাকর। দেখ তো দুধটা গরম কেমন হয়ে গেছে। এটা গন্ধ বাইরে গেছে, এটা গন্ধ, এটা খাওয়া যাবে? এটা দুধ, এটা দুধ খাওয়া যাবে? এটা নিয়ে এসে, গন্ধ বাইরে গেছে, আজকে দই খাওয়াবো দুধের, দাঁড়া না। হ্যাঁ, ঠান্ডার মধ্যে এসে দই না খাইছি রে, দই দিয়ে আজকে ভাত দিব, মাংস দিয়ে ভাত দিব না রে। ফ্রাইড রাইস, রাতের ফ্রাইড রাইস খাওয়া বার করছি আমি। আমার কিছু নাই, মানে কি ভাবছে কি, নিজে যেটা ভাববে সেটাই। আর হাসে, হাসে, লজ্জাও লাগে না, হাসে আরো, হাসে। দেখো মুখের মধ্যে হাসি আছে, আমার মুখের মধ্যে দিই আর ঠুঙ্গা দিয়ে মুখ বাইরে দিই। বেশি বেশি না অত্যাচার করে মারে। এই করে কাপড় চোপড় যে এগুলো করে, এই যে এগুলো কোন কামে রাখে, এগুলো কোন কামে রাখে? কোন কামে রাখে? এগুলো, এগুলো কোন কামে রাখে? কোন কামে রাখে? ছাতা। অসহ্য লাগে আমার, অসহ্য লাগে। এই ছাতা, এই ছাতা, এই ছাতা, এই বস্তা, এই বস্তা, এই বস্তা ধুইতে কম সময় লাগে বস্তা ধুইতে? সারা এত সুন্দর শরীরটা আমার একদম ই হয়ে গেছে। এই কাপড় চোপড় ধুইতে ধুইতে, বাসন ঘষতে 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 সব কিছু শেষ হয়ে গেছে আমার, সব কিছু শেষ। শালো অসহ্য লাগে। গাড়ি গাড়িতে গাড়ি, একটা গাড়ি রাখছে, ঘরে নাই জায়গা, এক ফুটটা জায়গা নাই ঘরে, শালার ঘরে জায়গা নেই। এক ঘরে হাগা মুতা, এক ঘরে খাওয়া দাওয়া, এক ঘরে সব। আর ঘরের ভিতরে গাড়ি রেখে দিছে, লজ্জা লাগে না, হাসে আরো। মুখ ভাঙিয়ে দিতে ইচ্ছে করে, মুখটা মানে ভাঙিয়ে দিই, একদম ভালো লাগে না আমার। আমার এই জ্বালা, এই অশান্তি আর আমার কোনোদিনও ভালো লাগে না। মনে হয় আমি একদম সংসার ছেড়ে একদম বাপের বাড়ি চলে যাই। বাপের বাড়ি যাই আমার একটু শান্তি আছে, বাপের বাড়ি যায় শান্তি আছে না? বাপের বাড়ি যায় শান্তি নেই। বাবা মা বলবো, তোর বিয়া দিয়ে দিছি, তোর বিয়া দিয়ে দিছি, তোর বিয়া দিয়ে দিছি, তোর ঝামেলা শেষ, ঝামেলা শেষ, বিয়ে দিলে ঝামেলা শেষ। অসহ্য লাগে, বিয়ে দিছে একটা ঝামেলা শেষ। তার সংসার করে, সংসারের জ্বালায় শেষ হয়ে গেলাম। আজকে রান্ধবো না, আজকে খামদা কি খাও, আজকে রান্ধা খাও বন্ধ, থাকো না খেয়ে। সারাদিন পুরো কাম করুম, সব কাজ করুম, চ্যাংড়ারে স্কুল নিয়ে যাম, এটা করুম, ওটা করুম, বাপরে বাপ, সকাল উঠে আছে সারাদিন মাথা ব্যথা, এক যন্ত্রণায় মরি আমি, এত মাথা ব্যথা সারাটা দিন। একবার তো ওষুধটা এনে দিলে না, যে ওষুধটা এনে দিই, খাও ওষুধটা। একবার তো ওষুধের আনার কথা তোমার মন থাকে না? আমি খালি তোমার কাজ করে যাবো না? তোমার কাজ করে যাবো আমি? হাসো না, এমনি হাসলে আমার মাথা আরো গরম হয়ে যায়। তোমার হাসি দেখলে, হাসি দেখলে না আমার মাথা আরো গরম হয়ে যায়। ভালো লাগে না কিচ্ছু আমার। একটা দিনও ঘুমাইতে পারি না দিনের বেলা, রাতেও ঘুমাইতে ঘুমাইতে কত দেরি হয়ে যায় গা। রাতে ঘুমাই 1টার সময়, সকালে উঠি তোমার 6টা বা 5টার সময় উঠি। তাহলে শরীরটার মধ্যে কি থাকে? কতটা পরিশ্রম হয় তাহলে আমার? আমার কি পরিশ্রম নাই? আমার শরীর নাই রে? আমার দিকে কেউ তাকায় না, আমি তাহলে কার দিকে তাকাবো? আমার দিকে কেউ তো তাকায় না, আমি কার দিকে তাকাবো না? আজকে থেকে সবাই যা যা মতো থাকো, খিদা লাগলে খাও, না লাগলে বাদ দাও, আমি আর কিচ্ছু পাবো না। আমার এই জ্বালা টালা আর ভালো লাগে না, আমার দ্বারা আর সম্ভব না ভাই।